শুভ সকাল। এখন ভোর 5টা বাজে। বাইরে বৃষ্টি পড়তেছে, আকাশ অনেক মেঘলা। ভোর প্রায় হচ্ছে, আলো ফুটেছে ভোরের। তো জানলা দিয়ে বৃষ্টি উপভোগ করতেছি, প্রচুর ঠান্ডা বাতাস আসতেছে, ওয়েদার খুব কুল। ছেলেকে নিয়ে আসলাম সেলুনে চুল কাটার জন্য। তো অনেক দিন ধরে ওর চুলগুলো বড় হয়ে আছে, সময় পাচ্ছিলাম না, তো আজকে সময় হলো, তাই ওকে নিয়ে এলাম চুল কাটার জন্য। আর এই তো ছাদের পরিবেশ। মাশাআল্লাহ, সুন্দর পরিবেশ। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো ওই পাশের আবহাওয়াটা খুবই দারুণ লাগতেছে। আকাশটা থমথমে হয়ে আছে। মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের পুঁই শাক মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখানেও কিছু হয়েছে, ছোটোখাটো একটা গার্ডেন বলতে পারেন। আর এই তো ফিশ, এগুলা হচ্ছে রান্না করা হবে। তো এগুলা কাটার প্রস্তুতি নেওয়া হচ্ছে, মানে বরফ এখনো ভালো মতো ছাড়ে নাই মাছগুলা থেকে, তুলে দেখতেছি। তো মাছগুলা কেটে নিতে হবে, তারপর রান্নার কাজ করতে হবে। আর এদিক দিয়ে বাচ্চারা রুমটা এলোমেলো করে রাখছে, কি আর বলবো। আর বাইরে এখন গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে, আকাশটা আজকে সারাদিনই মেঘলা অবস্থায় আছে।